Murshidabad জেলার মূল সমস্যা গঙ্গা ভাঙন, আর দেবীকে সন্তুষ্ট করলেই ভাঙন সমস্যা মিটবে, এই আশায় মুর্শিদাবাদের ধুলিয়ানের জমিদার বাড়িতে দেবী দুর্গার সঙ্গে শুরু হয় গঙ্গা পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজো। ধুলিয়ানের সেই জমিদার বাড়ির দুর্গাপুজো 300 বছরের প্রাচীন। বর্তমানে আভিজাত্য জৌলুস বজায় রেখেই এখানে 22টি পুতুলের পুজো হয় একসঙ্গে।
দেখতে পেয়েছেন হয়তো যে চালচিত্র সবার উপরে আছেন মকর বাহিনী গঙ্গা, তার নিচে শিব, শিবের সঙ্গে তার অনুচররা রাম, লক্ষ্মণ, এদিকে তারা, এদিকে আপনার নরসিংহ, সবাইকেরই আলাদা আলাদা করে পুজো হয়। এইটা হচ্ছে এই পুজোর প্রধান বিশেষত্ব। এবং
ধুলিয়ান জমিদার বাড়ির দুর্গা 22 পুতুলের পুজো বলেই সকলের কাছে পরিচিত। এখানে দেবীর মাথার উপর শিব বিরাজমান, তার উপরে থাকেন দেবী গঙ্গা, দেবীর বাম দিকে থাকেন বিজয়া নরসিংহ, শিবের ডান দিকে ভিরিঙ্গি, বামে নন্দী, একপাশে থাকেন রাম লক্ষ্মণ ও মকর বাহন, অপরদিকে বিষবাহন, সঙ্গে অসুর, সিংহ, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী। রথের দিন প্রাচীন রীতি মেনে জমিদার রায়বাড়িতে শুরু হয় প্রতিমা তৈরির কাজ। এবারও তার অন্যথা হয়নি। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি, চলছে দেবী প্রতিমা রং দেওয়ার কাজ। ঠিক তেমনই জমিদার বাড়ি চলছে সৌন্দর্যের কাজ।
মোটামুটি 300 বছরের ওপর চলছে পুজোটা। মানে আমি হচ্ছি মোটামুটি দশম পুরুষ এখানে, আর জগবন্ধু রায়কে থেকে ধরলে অষ্টম পুরুষ জগবন্ধু রায় থেকে ধরতে গেলে। আর এই পুজোর বিশেষত্ব হচ্ছে এটা দেবী পুরাণোক্ত মতে এখানে পুজো হয়। দেবী পুরাণ যেভাবে এ আছে সেইভাবে এখানে 22 পুতুলের পুজো হয়। 11 জন দেবতা, 11 জন দেবীর প্রাণ প্রতিষ্ঠা করে ষোড়শ প্রচারে পুজো হয়।
বর্তমানে মুর্শিদাবাদে পুজো হলেও এই পুজো শুরু হয়েছিল মালদহের জেলার দেউনাপুরে। দেশ স্বাধীন হওয়ার আগে রাঘবেন্দ্র রায় ছিলেন জমিদার। পরবর্তীকালে বারবার গঙ্গা ভাঙন ও বন্যায় বিপর্যয়ের মুখে পড়তে হয় জমিদার পরিবারকে। বাধ্য হয়ে 1825 সালে কাঞ্চনতলা বা ধুলিয়ানে জমিদার বাড়ি নির্মাণ করা হয়। এই রায় বাড়ির পুজোয় এখনো পূর্বপুরুষের রীতি অনুযায়ী চলে আসছে। 11 জন দেবী ও 11 জন দেবতার প্রাণ প্রতিষ্ঠা করে হয় পুজো। কৃষ্ণ নবমীতে ঘট ভরে পুজো শুরু করা হয়। দিন রীতি মেনে বাড়ির মূল দরজা বহিরাগতদের জন্য বন্ধ করে দেওয়া হয়। জমিদার বাড়ির পুরুষেরা ঢাক বাজান, মহিলারা দেবীকে বরণ করে সিঁদুর খেলায় মাতেন। দেবীকে কাঁধে করে আজও নিয়ে যাওয়া হয় গঙ্গার ঘাটে। এখনও আয়োজন করা হয় বাইচ প্রতিযোগিতার। একসময় ধুলিয়ান জমিদার বাড়ির 22 পুতুলের পুজো দেখতে ঝাড়খণ্ড থেকে গরুর গাড়িতে মানুষ আসতেন। রীতি সব পালন হলেও আজ আর ভিন রাজ্যের মানুষ আসেন না, স্রেফ এতটুকুই বদলেছে। উল্লেখ্য, সত্যজিৎ রায় বিখ্যাত ছবি জলসাঘর ও দেবী সিনেমার শুটিং হয়েছিল জমিদার বাড়ি ছাড়াও ধুলিয়ান জমিদার বাড়িতে করেছিলেন।
বোধনের বসে গেছে, প্রতিদিন এখন কিন্তু দুবেলা পুজো হচ্ছে। এখানকার পুজো ধরলে মানে আপনাকে আমি 300 বছর বলবো।
murshidabad থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, লোকাল 18 বাংলা।